আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলার মোহাম্মদ শামীম মিয়া, উনি জটিল কিছু সমস্যায় ভুক্তভোগী ছিলেন। উনি সিলেটে বা হবিগঞ্জে দীর্ঘদিন চিকিৎসার পরেও সমাধান না হয়ে ঢাকাতে, পরবর্তীতে চেন্নাই বা ইন্ডিয়াতে যাওয়ার জন্য প্ল্যান করছিলেন। তো আমরা ওনার কাছ থেকে শুনবো ওনার যে সমস্যাগুলো ছিল, উনি যে সমস্যাগুলো নিয়ে এসেছিলেন, আল্লাহ তাআলার মেহেরবানিতে অল্প দশ পনেরো দিনের চিকিৎসায় উনি কতটা সুস্থ হয়েছেন, এখন ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন আছে কিনা উনি নিজে বলবেন। তো ভাইজানের নামটা একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম মিয়া, আমার বাড়ি হবিগঞ্জ সদর উপজেলা নিজামপুর বাউলপাড়া গ্রাম। আমি ফেব্রুয়ারি সাতাশ তারিখ থেকে হঠাৎ আমি ডিউটি অবস্থায় পায়ের তীব্র ব্যথা। নর্মালি আমি সুনামগঞ্জের ডিফেন্সে আছি, শান্তিগঞ্জ উপজেলা নির্বাহী স্যার গার্মেন্টসে চলে আছি।
আপনি কিসে আছেন? ডিফেন্সে? হ্যাঁ,
বিশেষ করে যখন সমস্যা হয় আমি প্রায় সাত দিনের মতন আমার ক্যাম্পে অবস্থান করি। আমি বিভিন্ন সময় একজন অর্থোপেডিক্স ডাক্তারের সাথে যোগাযোগ করি, সুনামগঞ্জে যোগাযোগ করি মেডিকেলে, তারপর ফার্মেসিতে ওষুধ খাই। খাওয়ার পরে আমার কোন ব্যথাগুলো বাড়তে থাকে, কমনে বাড়তে থাকে। রমজান মাসের আট তারিখে যখন আমার শান্তি উপজেলা থেকে রেফার ওসমানীতে আমার জেগে যায়, তখন আমি ফিজিওথেরাপি দিই চব্বিশ না বারো চোদ্দ দিয়েছিলাম। ফিজিওথেরাপি দেওয়াতে নর্মালি আমার কিছুটা নিয়ন্ত্রণে আসে। তো পায়ে যে বাম পায়ে যে পাতাটা পা ফালাইতে পারে না, পা অবশ হয়ে যায়, হাঁটতে পারতাম না, অবশ হয়ে যায়।
হাঁটতে পারতেন না,
তারপরে মোটামুটি পাঁচটা আঙ্গুল অবশ ছিল, দুইটা আঙ্গুল সুস্থ হওয়ার পরে আমি এখানে যে আমাদের খাদির ভাই স্বাস্থ্য সুজি আমাদের সাংগঠনিক সম্পাদক, ওনার সাথে যোগাযোগ করার পরে উনি আপনার পরিচয় দিল, আপনার সাথে কন্টিনিউ কথা হচ্ছে। আর বিশেষ করে আমি ঢাকা বোম্বাই পিজি হাসপাতালে যে প্রধান বর্তমান প্রধান পার্থ স্যারের মানে ট্রিটমেন্ট নেওয়ার প্রস্তুতি ছিল।
ঠিক
পরে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বলছে বাংলাদেশে অপারেশন না আরো সবচেয়ে বেশি। ডাক্তার বলছে তুমি সিলেটের যদি রাশেদ নবী স্যারের কাছে করাও fifty percent fifty fifty chance সুস্থ এবং অসুস্থ, টাকা লাগতে হবে সত্তর থেকে আশি হাজার টাকা। আর যদি পার্থ স্যারতে করাও পঁচাশি পার্সেন্ট গ্যারান্টি দেবে, এক লক্ষ তিরিশ হাজার টাকা লাগতে পারে, কিন্তু চেন্নাইতে যায় সাতানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিবে। তো নর্মালি আমার প্রস্তুতি চলতেছে চেন্নাই যাবে, আমি বাংলাদেশে করবো না। তারপর জন্য আপনাদের মানে যোগাযোগ করি বা যে কোনো মাধ্যমে যোগাযোগ হয়। বর্তমানে ফোরটি পার্সেন্ট আমি নর্মালি সুস্থ আছি। পায়ে যে ব্যথাটা ছিল কোমর ব্যথাটা এখন নিয়ন্ত্রণে, যে পাটা যে হাঁটতে প্রচুর ব্যথা ছিল, মোটামুটি আর একটু প্রবলেম হতো আগের চেয়ে মোটামুটি অনেকটা নিয়ন্ত্রণে আছে। আর বিশেষ করে আপনাদের ওষুধ দিয়ে বা আপনাদের সেবা আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। আর আমি প্রায় চোদ্দ পনেরো দিনের ট্রিটমেন্ট চলতেছে, দুই দিন ওষুধ গ্যাপ করেছে বিভিন্ন ব্যস্ততার কারণে। আশা করি ইনশাল্লাহ সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। আর ইন্ডিয়ান চেন্নাই প্রস্তুতি আসছিল, তো আমাদের ডিপার্টমেন্টে আরো চারজনের মতো অসুস্থ আছে, ওদেরকে নিয়ে যাবো।
আমার বাকিটা আল্লাহ চান, আপনাদের প্রচেষ্টা, আল্লাহ রহমত, আমার চেষ্টায় মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি।
আপনার কি মনে হয় এখন কি আর ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন হবে ওনার?
না, আমার এখন ইন্ডিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন হয় না, তবে আমি পর্যায়ক্রমে পরবর্তীতে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা বলছি ইন্ডিয়াতে যাওয়ার জন্য, বা আমাদের আর তিনজন অফিসার আছে ওদের সাথে আমি যাবো বা যাওয়ার ওদের সাথে।
সামনে গেলে সমস্যা নেই। তবে আমার পরামর্শটা হচ্ছে যে সার্জারি ছাড়াই যদি আপনার চমৎকার সমাধান চলে আসে।
না, নর্মালি বলতে সার্জারি ইন্ডিয়াতে উনিকে ডাক্তার বলছে, উনি আপনি চেম্বার হবিগঞ্জ মেডিকেলে অর্থোপেডিক্সের বিশেষজ্ঞ ডাক্তার, ডাক্তার সুপার্থ ভট্টাচার্য, উনি হবে সিলেট স্কয়ার মেডিকেল ডাক্তার ছিলেন, এখানে সপ্তাহে দুদিন ক্লাস করেন, রবি সরি বুধবার এবং শনিবার।
হ্যাঁ,
ওনার প্রচেষ্টা বা ওনার পরামর্শ এগুলো আমি এতটুকু আগাইছি। যখন চেন্নাইতে গেলে উনি বলছেন যে কোনো পেজে সেখানে দাঁড়াতে হতে পারে, সার্জারি নাও লাগতে পারে। আর আমার বিশেষ করে সার্জারি করার ইচ্ছা নাই, আমি যে মেরুদণ্ডের সমস্যা, তো এটা সার্জারি অনেক সময় ভবিষ্যতে এফেক্ট হইতে পারে, বেশি দিন এফেক্ট হতে আমি চাইতেছি না, তাই আমি সার্জারি আমার ইচ্ছা সার্জারি ছাড়া কোনো সমাধান হয়, সমাধান খুঁজতেছি
মোটামুটি প্রায় দশ পনেরো দিনের চিকিৎসায় অনেকটাই আপনি সুস্থ এখন হাঁটা চলা
না। না, কোনো চিকিৎসা অনেকটা আমার ইমপ্রুভ হয়েছে। আমি আমি তখন আমার শরীরে কি প্রবলেম নিজে অনুভব করতে পারো, কি সমস্যা কি সমাধান, আলহামদুলিল্লাহ ইচ্ছা অনেক ইমপ্রুভ। আর বিশেষ করে পায়ের যে সমস্যা, মানে চল্লিশ বছর আগে ছিল পাঁচটা পা, এখন পাঁচগুণ তিনটা সমাধান হচ্ছে দুইটা আছে, তাছাড়া ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমার আমি সবাইকে এটাই বলবো, আমি আমরা অ্যালোপ্যাথি বিভিন্ন ধরনের ওষুধ আমরা ব্যবহার করি। আমার দৃষ্টিতে আমি আমার বন্ধু বান্ধব আছে হিসেবে বলছি যে আপনার চিকিৎসা সেবা নেওয়ার জন্য, তো এটা মনে হয় ওষুধটা লং টাইম ব্যবহার করলে একটা চিরতরে যা নির্মূল হয়ে যায়।
লং টাইম লাগবে না আপনার, ইনশাল্লাহ কমপক্ষে দেড় দুই মাস, তিন মাস, দুই আড়াই মাস সর্বোচ্চ। তবে প্রথম অবস্থায় যে ট্রিটমেন্টটা হয়েছিল পরবর্তীতে একটু কমে গেছে, ইনশাল্লাহ এরপরে আরো কমে যাবে।
প্রথম বছর ট্রিটমেন্ট প্রথম বছর ট্রিটমেন্ট একটু বেশি হয়েছে, তো বেশি হতে মোটামুটি ভালো হয় না।
হ্যাঁ, মনে করেন আপনার সাপোর্টিং যেগুলো দরকার ছিল, যেমন আপনার যে সমস্যাগুলো ছিল, বিশেষ করে আপনার ক্লান্তি দুর্বলতা বেশি লাগতো, আপনার শরীরে ইনসুলিনের ঘাটতি ছিল, তারপরে আপনার মাথাটা খুব বেশি চড়া থাকতো, মাথা গরম থাকতো সবসময়, মাথা
জি, মাথা গরম থাকতো আর মনে অল্পতে রাগ হয়ে যেত। এখন যে মাথা গরম অল্প, এখন মাথা যে গরম ডাউন নিয়ন্ত্রণ আগে পেটে কি দা লাগতো না, এখন কন্টিনিউ মানে পেটে কি দা বা খাবার এগুলো মোটামুটি আগে চলতো, আগে আধা পেট ভাত খেতে পারতাম, অনেক চালা যায়।
অল্পতে রাগ হতো বেশি, রুচি একটু বাড়ছে, তাই না? তো ঠিক আছে, আমরা দোয়া করি আপনি সুস্থ হয়ে যান, স্থায়ীভাবে সুস্থ হন ইনশাল্লাহ, সার্জারি লাগবে না।
ইনশাআল্লাহ হবে না, আমাদের জন্য হবে না, আপনাদের জন্য হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।